Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC UG 2025 all shift math class 27 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 20/8/2025-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 26টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, আমি দুটো ফ্রক 1200 টাকাতে কিনেছি। প্রথম ফ্রকটা 7% ক্ষতিতে এবং দ্বিতীয়টা 23% লাভে বিক্রি করেছি। যদি আমি সামগ্রিকভাবে কোনো ক্ষতি বা লাভ না করে থাকি তাহলে প্রথম ফ্রকের ক্রয় মূল্য কত? তো দেখো, এটা হচ্ছে আমার প্রথম ফ্রক আর এটা হচ্ছে আমার সেকেন্ড ফ্রক। তো প্রথমটা আমি কি করেছি না 7% ক্ষতি, তার মানে -7% হচ্ছে লাভ, আর সেকেন্ডটা হচ্ছে 23% হচ্ছে আমার লাভ। ওভারঅল আমার কিন্তু কোনো রকম কোনো লাভ বা ক্ষতি হয়নি। তো এখান থেকে আমি অ্যালিগেশন করব, তাহলে এখানে পাবো হচ্ছে 23, এখানে পাবো হচ্ছে 7। তাহলে এইটাই হচ্ছে দুটো ফ্রকের দামের রেশিও। 23 আর 7 মিলিয়ে কত হয় না 30। এই 30 সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা 1200। তাহলে একের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 40 পাচ্ছি। এখন লাগবে প্রথম ফ্রকের ক্রয় মূল্য। প্রথম ফ্রক মানে হচ্ছে এইটা, এর সরাসরি কে আছে এখানে 23 আছে, তাহলে 23-এর মানটা কত হবে এখান থেকে 23 ইন্টু 40 মানে পাচ্ছি এখান থেকে আমরা 920, অপশান 3। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে, এখানে কি আছে লিখে নি ভালো করে। কসের পাওয়ার হচ্ছে 6, সাইনের পাওয়ার আছে 6 plus 3 sine square A cos square A, আর তলায় কি আছে এখানে কোসেক এ আছে, সেক এ আছে, আর এটা আছে sine A plus cos A, তার যে হোল স্কোয়ার মাইনাস 1, এটা আবার একটা ব্র্যাকেটের মধ্যে আছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, ঠিক আছে। এই এখন দেখো ওপরটা দেখো, ওপরটা হচ্ছে কস স্কোয়ার এ তার হচ্ছে cube plus sine square A তার হচ্ছে cube plus 3 sine square A cos square A into 1 আছে, 1 মানে আমি লিখতে পারি sine square A plus cos square A, ঠিক আছে। আচ্ছা কোসেক আর সেক, কোসেক আর সেক যেরকম আছে থাক এখান থেকে। আচ্ছা এইটাকে ভাঙলে আমি কি পাচ্ছি এখান থেকে সাইন স্কোয়ার এ প্লাস পাচ্ছি আমরা এখান থেকে cos square A plus 2 sine A cos A minus 1। এখন এটা সমান সমান তো 1 হয়, এই 1 এই 1 কেটে যায়, আর কোসেকের সাথে সাইন গুণ করলে কত হয় না 1 হয়, কসের সাথে সেক গুণ করলে কত হয় না 1 হয়, তার মানে তলায় জাস্ট 2 পড়ে থাকে, আর ওপরটা কিন্তু পড়ে আছে কি আমার cos square A plus sine square A তার হচ্ছে হোল কিউব, তার মানে এটা হচ্ছে একের হোল কিউব, তলায় হচ্ছে 2, তার মানে এখান থেকে একের 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 4 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন একটা ট্রেন রেল লাইন ধরে হেঁটে যাওয়া দুজন ব্যক্তিকে ওভারটেক করে। প্রথম ব্যক্তি এত কিমি পার ঘন্টা বেগে ভ্রমণ করছে আর দ্বিতীয় ব্যক্তি এত কিমি ঘন্টা বেগে ভ্রমণ করছে। ট্রেনটি তাদের ওভারটেক করতে এত এবং এত সময় নেয়। উভয় ব্যক্তি ট্রেনের একই দিকে ভ্রমণ করে, মানে ট্রেন যেদিকে যাচ্ছে তারা ওই একই দিকেই যাচ্ছে। তাহলে ট্রেনের গতি কত? ধরলাম ট্রেনের গতি হচ্ছে ভি কিমি পার ঘন্টা, আর ট্রেনের লেন্থটা ধরলাম হচ্ছে এল। তাহলে এল অতিক্রম করছে, একটা লোককে অতিক্রম করা মানে ট্রেনটা নিজের যে দৈর্ঘ্য তাকে অতিক্রম করছে। তো ধরো প্রথম ব্যক্তির ক্ষেত্রে আমি করছি, তাহলে এল অতিক্রম করছে, বেগ কী হবে? যেহেতু একই দিকে তাহলে বেগটা হবে কিন্তু ভি মাইনাস 9। অবশ্যই এটাকে 5 8 দিয়ে গুণ করে আমাকে মিটার পার সেকেন্ডে আনতে হবে। টাইম লাগছে কত এখান থেকে না 13.5, বা আমি বলতে পারি এটা 27/2। আবার দেখো সেকেন্ড লোকটার ক্ষেত্রে কী হবে, একইভাবে এলকেই অতিক্রম করবে, ভি মাইনাস 12.6 হবে, এবার 5-এর 18, আর সময় লাগছে কত এখান থেকে না 15। এখন এটাও এল এটাও এল, তার মানে এই দুটো আমি সমান করতে পারি। যখনই সমান করব এই পার্টটা এই পার্টটা কেটে যাবে, তাহলে ভি মাইনাস 9 ইন্টু 27/2 ভি মাইনাস 12.6 ইন্টু হচ্ছে 15, ঠিক আছে। 3 দিয়ে কাটলে হয় এখান থেকে 9, 3 দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা 5, তাই 9 দিয়ে গুণ করে পাচ্ছি আমি 9v minus 81, 5 দুগুণে 10 মানে 10v, আর এখানে পাচ্ছি হচ্ছে 126। তাহলে এই ভির মানটা এখানে গেলে ভি পাচ্ছি 126 থেকে 81 বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা 5, আর এখানে পাচ্ছি আমি 4, তাহলে 45 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 3। পরের প্রশ্ন, একটা গোলকের ব্যাসার্ধ এত হলে এর পৃষ্ঠের ক্ষেত্রফল কত হবে? তো 4 pi r square, 4 pi r square মানে এটা হচ্ছে 2r এর হোল স্কোয়ার আর এটা হচ্ছে ইন্টু পাই। 2r মানে কত এখান থেকে ব্যাসার্ধ যদি আমার 16 হয় তাহলে 2r হচ্ছে এখান থেকে আমাদের 32, তাহলে এখানে আমাদের হচ্ছে 32-এর স্কোয়ার ইন্টু হচ্ছে পাই, 32 স্কোয়ার করে পাচ্ছি এখান থেকে আমরা 1024 পাই, তাহলে এত হচ্ছে সেমি স্কোয়ার, যেটা হচ্ছে আমাদের অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন, নিম্নের কোন সংখ্যা দ্বারা এই সংখ্যাটা বিভাজ্য? এখন দেখো এককের ঘরে কি আছে না 3 আছে, তো কোনোভাবে তো 2 দিয়ে তো যাবে না, মানে এটা দিয়ে যাবে না। আচ্ছা 9 দিয়ে যাবে কিনা দেখি আমি। তো দেখো এখান থেকে 7 4 11, 11 সাথে হচ্ছে এখানে 18, 18 5 23, সাথে 30, 9 হচ্ছে 39, সাথে 46, 46 2 হচ্ছে এখানে 48, 3 51, 9 দিয়েও যাবে না। আচ্ছা 11 দিয়ে চেক করি একটু, 7 সাথে 14, সাথে হচ্ছে 21, সাথে হচ্ছে 28, 3 হচ্ছে এখান থেকে 31, 4 5 9, 9 9 হচ্ছে এখান থেকে 18, আর 2 হচ্ছে এখান থেকে 20, বিয়োগ করলে কত হয় দেখো 11 আসছে। এখন 11 বা 0 বা 22 এইরকম আসা মানে কি, সেটা 11 দ্বারা যাবে ভাগটা পুরো, কারণ এটা কিন্তু 11 দ্বারা বিভাজ্য। পরের প্রশ্ন, 57 টু the পাওয়ার হচ্ছে এখান থেকে -8 ভাগ রয়েছে 57 টু the পাওয়ার হচ্ছে 17 into 57 to the power হচ্ছে -18, তাহলে 57 টু the পাওয়ার হচ্ছে -8 by 57 to the power হচ্ছে 17 into 57 to the power হচ্ছে -18, এই দুটো পাওয়ার যোগ করলে কত পাচ্ছি আমি 57 টু the পাওয়ার হচ্ছে -26, আর 17টা ওপারে গিয়ে বিয়োগ হলে কত হয় এইটা, তাহলে 57 টু the পাওয়ার কত হচ্ছে এখান থেকে না -43 হচ্ছে অ্যান্সার অপশান 4। পরের প্রশ্ন, দুটি সংখ্যার HCF এবং LCM এত এত, দুটো সংখ্যার মধ্যে একটা সংখ্যা এত হলে অপর সংখ্যাটা কত? ধরলাম একটা সংখ্যা যদি 48 হয় তাহলে অপর সংখ্যাটা ধরলাম আমি এক্স সমান সমান কী হবে না HCF into হচ্ছে LCM। 16 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 3, 3 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 80, তাহলে এখান থেকে এক্সের মানটা পেয়ে যাচ্ছি কত, এখান থেকে আমরা 80 পাচ্ছি। অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 40টা বইয়ের বিক্রয় মূল্য 28টা বইয়ের ক্রয় মূল্য সমান হলে লাভ বা ক্ষতির হার কত? ধরো 40 SP equal to এখান থেকে 28 CP, তাহলে এখান থেকে SP আর CP ratio কত হচ্ছে এখান থেকে না 28 বাই হচ্ছে 40, 4 দিয়ে কাটা হচ্ছে এখানে 7 বাই 10, তাহলে 10 টাকার জিনিস 7 টাকা বিক্রি হচ্ছে, মানে কিন্তু এখান থেকে আমাদের দেখতে পাচ্ছি 3 টাকা লস হচ্ছে, 3 টাকা লস হচ্ছে 10 টাকার উপর, তাহলে এখানে 100-র উপর কত হবে না 30% কিন্তু এখানে আমাদের ক্ষতি বা লস। অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, হেমা একটা কাজ 30 দিনে করতে পারে, হেমা এবং রাজি একসাথে একই কাজ 22 দিনে সম্পূর্ণ করতে পারে, হেমা, রাজি এবং স্মিতা একসাথে একই কাজ 15 দিনে সম্পূর্ণ করতে পারে, হেমা এবং স্মিতা একসাথে কদিনে একই কাজ সম্পূর্ণ করতে পারবে? তাহলে হেমা কাজটা করতে পারে হচ্ছে 30 দিনে, হেমা এবং রাজি কাজটা করতে পারে হচ্ছে এখান থেকে 22 দিনে, হেমা, রাজি আর হচ্ছে স্মিতা কাজটা করতে পারে হচ্ছে এখান থেকে 15 দিনে। তো LCM করো, 2 ইন্টু 15, 15 এখান থেকে নেওয়া হয়ে গেল, তাহলে 22 থেকে একমাত্র এখান থেকে 11 নেওয়ার আছে, তাহলে 15 দুগুণে 30 আর 11-তে পাচ্ছি এখান থেকে আমরা 330, 30 দিয়ে ভাগ করলে পাচ্ছি হচ্ছে এফিসিয়েন্সি কত না 11 পাচ্ছি, এর পাচ্ছি হচ্ছে 15, এটার ক্ষেত্রে পাচ্ছি আমরা হচ্ছে 22। তাহলে এখান থেকে আমরা স্মিতার এফিসিয়েন্সি কত পাচ্ছি না 22 থেকে 15 বাদ দিলে পাচ্ছি হচ্ছে 7। এখন কি লাগছে এখান থেকে আমাদের হেমা আর হচ্ছে স্মিতা, সেক্ষেত্রে কত লাগবে না 330 হচ্ছে মোট কাজ বাই ওদের এফিসিয়েন্সি কত, হেমার ক্ষেত্রে হচ্ছে 11, স্মিতার ক্ষেত্রে হচ্ছে এখান থেকে 7, 330 বাই হচ্ছে এখান থেকে আমাদের 18, 2 দিয়ে কালো হচ্ছে 165 বাই হচ্ছে 9, 3 দিয়ে কালো হচ্ছে 55 বাই হচ্ছে 3। তো যেটা হচ্ছে অপশান 2-তে রয়েছে, অপশান 2 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, স্বপ্না সহসুদে এত টাকা বিনিয়োগ করছে, আংশিকভাবে বার্ষিক এত পার্সেন্ট হারে এবং আংশিকভাবে 10% হারে, 2 বছর পর উভয় বিনিয়োগের উপর একই সুদ পেলে 14% হারে বিনিয়োগ করা টাকা পরিমাণটা কত? তো ধরলাম এখানে এক্স পার্সেন্ট বিনিয়োগ করেছে আর এটাতে ওয়াই মানে ওয়াই টাকা, এক্স টাকা বিনিয়োগ করেছে, এখানে ওয়াই টাকা বিনিয়োগ করেছে। তাহলে এই এক্স টাকার ওপর 14% হারে 2 বছরে বাই 100 যে সুদটা হবে, ওয়াই টাকার ওপর 10% হারে 2 বছরে সেম হবে। তাহলে এখান থেকে আমরা এক্স is to Y কত পাচ্ছি না 10:14, তার মানে এখান থেকে পাচ্ছি আমি 5:7। এই দুটো মিলে কত হচ্ছে না 12, এটার মানই হচ্ছে এখান থেকে 21,900। তাহলে এখানে একের মানটা হচ্ছে 21900 বাই হচ্ছে 12। আমার লাগবে কি এখান থেকে 14% হারে কত টাকা বিনিয়োগ করেছে, তার মানে এখান থেকে আমাদের 5-এর মানটা লাগবে। তাহলে 5-এর মানটা কত হবে এখান থেকে না 21900 বাই হচ্ছে 12 ইন্টু হচ্ছে 5। তো কাটাকুটি করতে হবে, 12কে 12 যাচ্ছে এখান থেকে 9 9 7 12 84, 8 12 96 যাচ্ছে এখান থেকে 96 3 0 3 0 12 দুগুণে 24 6 5 12 60। তাহলে এখানে 5 25 সঙ্গে 125, 5 90, তাহলে 9125, 14% হারে 9125 টাকা বিনিয়োগ করা হয়েছিল। নেক্সট চলো, এখানে বলছে প্রথম 167টা জোড় সংখ্যার গড় নির্ণয় করতে বলেছে। তো এক্ষেত্রে আমরা কী করি, জোড় সংখ্যার গড়ের ক্ষেত্রে যে সংখ্যক বলছে তার সাথে 1 যোগ করলে আমাদের অ্যান্সার, তাহলে কত হচ্ছে 168 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এন সংখ্যক জোড় সংখ্যার যদি গড় চায় তাহলে n+1 হবে আমাদের অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছে ত্রিভুজ এবিসিতে বলছে বিডি লম্ব হচ্ছে এসির ওপর। তাহলে আমি ছবিটা এঁকে নিয়ে একটু এ সি এটা বি করে দিচ্ছি, আচ্ছা না এটা ভুলবার নাম দিলাম, সুবিধা হবে যেটা সেভাবে দিই। এসির ওপর লম্ব মানে এক কাজ করি এটা এ বি সি করে দিই, হ্যাঁ তাহলে এখানে বিডি লম্ব হচ্ছে এসির ওপর হলো। এখন বলছে ডিবিসির মানটা কত না, এখান থেকে 40 ডিগ্রি, বিসির ওপর একটা বিন্দু আছে ই, আচ্ছা যার জন্য সিএই, তাহলে এখানে আমি ই নিলাম একটা, সিএইর মানটা হচ্ছে এখান থেকে 37 ডিগ্রি আর এটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই কোণটা খুব সহজেই আমি পেয়ে যাব। কত হবে না 180 থেকে 90 আর 40 বাদ দিলে কত পাচ্ছি এখান থেকে আমরা 130, মানে 50 ডিগ্রি পাচ্ছি। ওকে, এখন দেখো আমার লাগছে কি এখান থেকে এ ই বির মানটা চাইছে, মানে এই মানটা চাইছে। এখন এই মানটা, এই যে ত্রিভুজটা আছে না, এই যে ত্রিভুজটা আছে এর যে বহিস্থ কোণ এইটা, তাই না? তাহলে এর বহিস্থ কোণটা সবসময় অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান হয়। তাহলে এখানে আমাদের অ্যান্সার কী হবে, এ ই বির মানটা এখান থেকে হবে 50 আর হচ্ছে এখান থেকে 37-এর যোগ, যেটা হচ্ছে 87 ডিগ্রি, অপশান 2-তে রয়েছে। পরের প্রশ্ন 65-এ 65% 55-এ 3-এর 5 অপেক্ষা কত বেশি? 65 ইন্টু 65 বাই হচ্ছে 100, 55 ইন্টু হচ্ছে এখান থেকে 3-এর 5, 5 গেল হয় 11, মানে 33 পাচ্ছি, আর এখানে পাচ্ছি হচ্ছে 42.25। তাহলে গ্যাপটা কত, 9.25-এর গ্যাপ আছে, অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুই প্রার্থীর মধ্যে নির্বাচনে 92% নিবন্ধিত ভোটার তাদের ভোট দিয়েছেন এবং 20% ভোট বলছে অবৈধ বলে প্রমাণিত হয়েছে। বিজয়ী প্রার্থী 75% ভোট পেয়েছেন এবং 322 ভোটের ব্যবধানে নির্বাচনে জয়ী হয়েছেন। মোট কতজন ভোটার নিবন্ধিত ছিল? বা ধরো রেজিস্টার ভোটার ছিল, আমি ধরলাম হচ্ছে 100 জন, এটাই আমাদের মান বের করতে হবে। যার মধ্যে ভোট দিয়েছে 92, যার মধ্যে দেখো 20% হচ্ছে এখান থেকে অবৈধ, তাহলে বৈধ ভোট করতে হয় এখান থেকে দেখো 80% লিগাল ভোট, যা হবে আমার এর ওপর দিয়ে হবে। এবং এর মধ্যে আবার একজন উইনার হয়েছে আর একজন হয়েছে এখান থেকে লুজার। যে উইনার হয়েছে সে কিন্তু পাচ্ছে এখান থেকে 75% ভোট, আর যে লুজার সে পাচ্ছে 25% ভোট। এখন তাদের মধ্যে যে গ্যাপটা হচ্ছে উইনার আর লুজারের মধ্যে কত না 322 ভোটের ব্যবধান। তাহলে আমাদের এই যে আমি 92টা ধরেছি আমি আমার টোটাল ভোট যেটা পড়েছিল, তার মধ্যে 80% হচ্ছে লিগাল ভোট, মানে 80 বাই 100। তার মধ্যে এই যে গ্যাপটা কত হচ্ছে উইনার আর লুজারের মধ্যে দেখো 75 থেকে 25 বাদ দিলে কত হয় না 50%, 50 বাই 100 ইকুয়াল টু হচ্ছে 322। তাহলে এখান থেকে আমাদের 100-র মানটা কত হবে, 322 ইন্টু 1 বাই 92, 100 বাই হচ্ছে 80 ইন্টু 100 বাই হচ্ছে 50 ইন্টু 100, 50 কালো হয় 2, 2 দিয়ে কালো হয় এখান থেকে 40, 20 দিয়ে কালো হয় এখান থেকে 5, 20 দিয়ে কালো হয় এখান থেকে 2, 2 দিয়ে কালো হয় এখান থেকে 50। তো যতটা কাটাকুটি করা যায় আর কি, 2 দিয়ে কাটলে হয় এখান থেকে পুরোটা তো যাওয়া উচিত নাকি? 2 দিয়ে কাটলে কত এখান থেকে না 161, 2 দিয়ে কাটলে এখান থেকে পাচ্ছি আমি 46, 23 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 23 7 161, 23 2 হচ্ছে এটা, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 25, তার মানে এখানে পাচ্ছি আমি 5 25 125 আর হচ্ছে 7, মানে 875, 875 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 1। পরের প্রশ্ন, 40 সেমি বাহুবিশিষ্ট একটা ঘনকের বলছে সমতলের ক্ষেত্রফল। সমতল কী হয় না 6 এ স্কোয়ার হচ্ছে এখানে আমাদের ফর্মুলা, 6 ইন্টু 40 স্কোয়ার, 6 ইন্টু পাচ্ছি এখান থেকে আমরা 1600, মানে এখানে পাচ্ছি আমি 9600 বর্গ সেমি, অপশান 3। পরের প্রশ্ন কি বলছে এখানে, পি কিউ আর যথাক্রমে এত এত টাকা বিনিয়োগ করে ব্যবসা শুরু করেছে, কিউ এর অর্জিত লাভের শতাংশ যদি অংশ যদি এত হয় তাহলে পি এবং আর এর অর্জিত লাভের মধ্যে পার্থক্যটা কত হবে? তাহলে পি কিউ আর কত টাকা বিনিয়োগ করেছে দেখি আমরা। তো একটা হচ্ছে 203, আমি একটা করে শূন্য এখানে বাদ দিয়ে দিচ্ছি, 170, আর এটা হচ্ছে 101। তো সবটা মিলিয়ে হচ্ছে আমার এখানে আমাদের টাকাটা বিনিয়োগ করেছে। কিউ এর অর্জিত লাভের শতাংশ এত হলে পি এবং আর এর অর্জিত পার্থক্য কত? ধরলাম মোট লাভ, টোটাল প্রফিটটা ধরলাম এখান থেকে আমাদের এক্স। তাহলে এই এক্সের মধ্যে কিউ এর ভাগ কত হবে? দেখো 170 বাই কত হবে, দেখো তিনটে যোগ করলে আমরা টোটালটা পেয়ে যাবো আমরা। কত হবে এখান থেকে 3 একে পাচ্ছি, এখান থেকে আমরা 4 পাচ্ছি, আর এখান থেকে 3 একে 4 20, আর 17 হচ্ছে এখান থেকে 37, আর 10 হচ্ছে এখান থেকে 47। তাহলে এক্সের ওপর 170 বাই 474, যার মানটা হচ্ছে এখান থেকে 975। তাহলে এখান থেকে এক্সের মানটা হচ্ছে 975 ইন্টু 474 বাই হচ্ছে 170 ইন্টু কী হবে, দেখো পি আর আর এর অর্জিত লাভের মধ্যে পার্থক্য। তাহলে পি আর আর মধ্যে গ্যাপটা কত না 203 থেকে 101 বাদ দিলে হচ্ছে এখান থেকে 102 এর গ্যাপ। তাহলে এই এক্সের ওপর আমাদের কিন্তু ওই 102 এর মানটা কত আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। 102 এর বাই হচ্ছে কিন্তু সেই 474 এর মানটাই এখান থেকে বার করতে হবে। তাহলে এর মানটা হবে 975 ইন্টু 474 বাই হচ্ছে 170 ইন্টু কত হবে এটা 102 বাই হচ্ছে 474। তো 474 সমান কেটে গেল এখান থেকে, 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 51, এটা হচ্ছে আমাদের এখান থেকে 85, 17 দিয়ে কাটলে হয় এখান থেকে 3, 17 দিয়ে কাটলে হয় 5, 5 দিয়ে কাটলে হচ্ছে এটা 5, 19 হচ্ছে 95, 5 5 হচ্ছে 25, ঠিক আছে। তাহলে 195 ইন্টু 3 করলে হয় 3 5 15, 5 হাতে হচ্ছে 1, 57 1 হচ্ছে 58, 585 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান 1। পরের প্রশ্ন বলছে এখানে 32 এবং 24-এর তৃতীয় সমানুপাতি যদি এক্স হয় তাহলে এখানে এক্সের মানটা কত? 32 বাই হচ্ছে এখান থেকে 24 সমান সমান 24 বাই হচ্ছে এখান থেকে এক্স। তাহলে এখান থেকে 32 এক্সের মানটা পাচ্ছি 24 ইন্টু 24, 8 দিয়ে কাটলে হয় 4, 8 দিয়ে কাটলে হয় 3, 4 দিয়ে কাটলে হয় এখান থেকে 6। তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 18, যেটা হচ্ছে অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন, 7টা কলম এবং 8টা পেন্সিলের দাম যদি এত হয়, প্রতি কলমের দাম 1 টাকা কমানো হয়, পেন্সিলের দাম এত টাকা বাড়ানো হয়, তাহলে এতটা কলম এবং এতগুলো পেন্সিলের দাম এত টাকা হয়ে যায়, তাহলে 8টা কলম এবং 8টা পেন্সিলের আসল দাম কত?
ধরলাম কলম হচ্ছে এখানে এ, পেন্সিল ধরলাম এখান থেকে বি, তাহলে 7a plus 8b কত হচ্ছে এখান থেকে না 230। কলমের দাম কমানো হচ্ছে মানে এ মাইনাস 1 হয়ে যাচ্ছে, পেন্সিলের দাম বাড়ছে মানে বি প্লাস 7 হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে না 14টা কলম আছে আর হচ্ছে 4টে পেন্সিল আছে, দাম কত হচ্ছে এখান থেকে না 150। তাহলে 14a plus 4b কত পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস 14 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 28 প্লাস 28 মানে আলটিমেট 14 পাচ্ছি, যেটা ওপরে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি আমি 136। 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 7a plus 2b সমান হচ্ছে এখান থেকে 68। তো এটাকেই আমি পুরো তলায় তলায় লিখে দিচ্ছি, কত হচ্ছে না 68। তো বিয়োগ করতে হবে এটাকে, বিয়োগ করলে এটা কেটে গেল, এবারে বিয়োগ করছি তাহলে এখানে পাচ্ছি আমি 6b, এখানে পাচ্ছি আমি 2, 6 1 7, 6 1, তাহলে এখানে পাচ্ছি আমি 162 পাচ্ছি, ঠিক আছে। তাহলে বির মানটা কত হচ্ছে এখান থেকে 162 বাই হচ্ছে 6, 6 দুগুণে হচ্ছে এখান থেকে 12 পাচ্ছি, এখান থেকে 4 2 6 7 হচ্ছে এখান থেকে 42, বির মানটা পাচ্ছি 27। তো এবার আমি এই মানটা নিয়ে গিয়ে যে কোনো জায়গায় বসিয়ে দিই, সাপোজ এখানে বসাচ্ছি, তাহলে 7a plus কত হবে এখান থেকে 27 দুগুণে হচ্ছে 54, এর সমান হচ্ছে 68। তাহলে এর মানটা কত হবে, এটা এবারে কি বিয়োগ করা হয় 14 বাই 7 মানে কত হয়ে যায় না 2 হয়। এখন লাগবে হচ্ছে আমার 8টা কলম মানে 8a আর হচ্ছে 8b। তাহলে এখানে পাচ্ছি দেখো 8 কমন তুললে a plus B হয়, তার মানে 27 প্লাস 2 29 ইন্টু 8 করলে যা হয় সেটাই আমাদের অ্যান্সার। 8 লং 72 2, হাতে রয়েছে 7, 8 দুগুণে 16, 7 হচ্ছে 23, 232 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান 3। পরের প্রশ্ন, তো এখানে বলছে 389 এবং 403-এর মধ্যে উভয় সংখ্যাকে ধরে থাকা মৌলিক সংখ্যাগুলির সংখ্যা কত, মানে কতগুলো মৌলিক সংখ্যা আছে এর মধ্যে আমাদের বার করতে হবে। তো দেখো আমি যেগুলো আমি বুঝতে পারছি না সেগুলোই লিখবো আমি। 389, 390কে লিখবো না কারণ সেটা তো চলে যাচ্ছে ভাগ। আচ্ছা 391কে লিখছি, 392কে লিখবো না, 393কে লিখছি, আচ্ছা 394 লিখবো না, 395ও লিখবো না, 396 লিখবো না, 397টাকে লিখছি, 398 লিখবো না, 399টাকে লিখছি, 400 লিখবো না, 401টাকে লিখবো, 402 লিখবো না, 403টাকে লিখবো। এখন আমি একটু ডিজিট সাম করি, 8 9 হচ্ছে এখান থেকে 17, 17 3 হচ্ছে এখান থেকে 20, 9 3 12, 1 হচ্ছে এখান থেকে 13, 3 3 6 আর 9 হচ্ছে এখান থেকে 15, তাই এটা বাদ হয়ে গেল কারণ 3 দিয়ে চলে যাচ্ছে। 7 9 16, 3 হচ্ছে এখান থেকে 19, 9 9 18, 3 হচ্ছে 21, এটাও 3 দিয়ে চলে যাচ্ছে বাদ, 4 1 হচ্ছে 5, 4 3 হচ্ছে এখান থেকে 7। আচ্ছা তাহলে আমাদের পড়ে আছে কতগুলো এখান থেকে, একটা পড়ে আছে এখান থেকে, দুটো পড়ে আছে, তিনটে, চারটে, পাঁচটা পড়ে আছে। সেখান থেকে আমাদের দেখতে হবে আর কি কি দিয়ে যায় অন্য কোনোগুলো। আচ্ছা তো এখানে আমি দেখি কোনোটা এখান থেকে 11 দিয়ে যায় কিনা আগে একটু দেখে নিই। তো 4 1 5 আর 3 7, কোনোটা যাচ্ছে কি 9 3 12, তো যাচ্ছে না। দেখো 20 স্কোয়ার হচ্ছে এখান থেকে কত না 400 হয়, তাহলে 20-র নিচে থাকা যতগুলো প্রাইম নাম্বার আছে সেগুলো দিয়ে আমি প্রত্যেকটা ভাগ করে করে দেখবো।
সাপোজ ধরো 19 দিয়ে করছি, তাহলে 19 দিয়ে করলে 19 দুগুণে 38, 38 আমি প্রথমে এটাকে চেক করছি, 38 তো যায় না ভাগ, 19 দুগুণে 38 যায় না, 19 দুগুণে 38 যায় না, 19 দুগুণে 38 যায় না, তো এটাও তো যায় না। আচ্ছা নেক্সট চেক করবো হচ্ছে 19 দিয়ে চেক করা হয়ে গেল। তো এবার চেক করবো হচ্ছে 17 দিয়ে, 17 দিয়ে মানে 17 দুগুণে 34, 6 3 যাচ্ছে না, 17 দুগুণে 34 যাচ্ছে না, 17 দুগুণে 34, 34 দেখো এইটা কিন্তু চলে যায়, 397কে 17 দিয়ে ভাগ করলে 17 দুগুণে হচ্ছে 34, 5 7 17, না যাচ্ছে না, তো এটাও যাচ্ছে না। আচ্ছা 17 দুগুণে এইটা যায়, 391টাকে যায়, 34 5 1 3 17 হচ্ছে 51, তাহলে এটাও কিন্তু কাটা হয়ে গেল। তাহলে পড়ে আছে আমাদের এখন 4টে, ঠিক আছে। অপশান দেখো তো এখান থেকে 8টা তো হওয়ার জায়গা নেই, 6টা হওয়ার জায়গা নেই, একটা কি কখন হতে পারে? একটা তো হবে না, তাহলে 3টেই হবে এখান থেকে। অপশান 2 হচ্ছে রাইট অ্যান্সার, এর কাছাকাছি একমাত্র কিন্তু 3ই আছে, ঠিক আছে। এরপর আমরা দেখো চেক করলাম কি দিয়ে, 17 দিয়ে, এরপর আমরা 13 দিয়ে চেক করবো, করলেই হয়তো মিলে যাবে। দেখুন 3 13 39, দেখো এটা কিন্তু এখান থেকে কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকবে আর 3টে, যেটা কিন্তু আর ভাগ যাবে না, তাহলে একমাত্র 3ই হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 28,000 টাকাকে এবিসির মধ্যে ভাগ করা হয়েছে যাতে কিনা এ শেয়ারের দ্বিগুণ, বি শেয়ারের 9 গুণ এবং সি শেয়ারের 6 গুণ সমান হয়, তাহলে এর শেয়ারটা কত? তাহলে এখান থেকে বলেছে 2a সমান সমান 9b সমান সমান হচ্ছে 6c, তাহলে এখান থেকে ধরে নিই এটা 18x হচ্ছে, তাহলে এর মানটা কত? 9x, বির মানটা হচ্ছে এখান থেকে 2x, 2 9 আর 6-এর এলসিএম করেছি, সির মানটা কত এখান থেকে না 3x, এই তিনটে মিলিয়ে কত হচ্ছে 9 2 হচ্ছে 11, 3 হচ্ছে 14x সমান সমান হচ্ছে 28,000, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 2000। আমার লাগবে কি এর শেয়ারটা কত, মানে 9x এর মানটা কত হবে এখান থেকে, তাহলে 2000 ইন্টু হচ্ছে 9 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 18,000, 18,000 মানে হচ্ছে অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কি বলছে এখানে সরল করতে বলেছে, তো গুণ করে দাও। তো এখানে পাচ্ছি 3 দিন কাটলে হচ্ছে 5x square, এটা হচ্ছে 84x plus পাচ্ছি এখান থেকে আমরা 45 মাইনাস 5x square minus 30x plus হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 75। তো এটা এটা কাটে এখান থেকে 8 3 11, 114x plus 5 5 10 0 হচ্ছে 1, 4 11 হচ্ছে 12, তাহলে মাইনাস 114x plus 120, যেটা হচ্ছে অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন, তিনটে আসবাবপত্রের গড় মূল্য হচ্ছে 5310, তাদের মূল্যের অনুপাত 3:5:7 হলে সব থেকে সস্তা দ্রব্যের মূল্যটা কত? তাহলে মোট মূল্য কত? 3 × 5310, তাই না? গড় বলেছে এইটা তিনটের, তাহলে মোট হবে 3 ইন্টু এইটা। এই তিনটেকে যোগ করো, 5 3 8 আর সাথে কত না 15, তাহলে 15-র মান হচ্ছে এইটা। সব থেকে সস্তা মানে 3-এর মানটা বার করতে হবে, তাহলে 3 × 5310 বাই হচ্ছে 15 ইন্টু হচ্ছে 3, 3 দিয়ে কাটা হয় এখান থেকে 5, 5 দিয়ে কাটা হয় 5 একে 5, 0, 5 6 30, 2, তাহলে 3 দুগুণে 6, 318, 3186 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 2। পরের প্রশ্ন, দুটো স্টেশনের মধ্যে একটা রেলপথ স্থাপন করতে 22 দিনের, এ দুটো স্টেশনের মধ্যে একটা রেলপথ স্থাপন করতে 22 দিন এবং বি একই কাজ করতে 10 দিন মধ্যে করতে পারেন, মানে টাইম নেয়। সি সাথে তারা কাজটা দুদিনে সম্পন্ন করে, তাহলে সি একা কাজটা কদিনে করবে? তাহলে এ কাজটা করে হচ্ছে 22 দিনে, বি কাজটা করে হচ্ছে 10 দিনে, এ বি সি একসাথে করলে তার টাইম নিচ্ছে কত না দুদিন নিচ্ছে। সেক্ষেত্রে এলসিএম করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 2 ইন্টু 11 ইন্টু হচ্ছে 5, আর নেওয়ার কিছু নেই, 5 11 55, 2 হচ্ছে এখান থেকে 110 হচ্ছে আমার টোটাল ওয়ার্ক। তাহলে 22 হচ্ছে 5 পাচ্ছি এখান থেকে আমি 10 দিয়ে পাচ্ছি এখান থেকে আমি 11, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 55, তাই তো? তাহলে এখান থেকে সির এফিসিয়েন্সি কত হবে না 55 থেকে 5 আর 11 যোগ করে বাদ দিয়ে দাও, কত হয় এখান থেকে না 39 হয়। তাহলে রিকোয়ার্ড টাইম ফর সি কী হবে? 110 হচ্ছে আমার কাজ, 39 হচ্ছে আমার এফিসিয়েন্সি, তাহলে 110 বাই 39, 3 দিয়ে তো বেশি হয়ে যাচ্ছে, 2 দিয়েই যাবে, 78 হবে। 78 মানে 2 পাচ্ছি এখানে 80, মানে 2 পূর্ণ 32 বাই হচ্ছে 39, এইটা হচ্ছে আমার required number of days, option 4 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 38,800 মূল্যের একটা পণ্যের দাম একবারে বলছে 25% ছাড়ে অথবা পরপর এই দুটো পার্সেন্ট ছাড়ে পাওয়া যাবে। এই ছাড় প্রকল্পের অধীনে বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্যটা কত হবে? দেখো একটা বলছে 25% ডিসকাউন্ট, আর একটা বলছে 10% আর 15% পরপর। এখন এই দুটোকে মার্চ করলে কত পাচ্ছি? 10 + 15 - 10 ইন্টু 15 বাই হচ্ছে 100, মানে 25 মাইনাস 1.5। এখন যদি আমি এইটার মধ্যে ডিফারেন্স দেখি না, এই দুটো পার্সেন্টের মধ্যে আলটিমেট কিন্তু আবার 1.5%-এর পার্থক্যই হবে, ঠিক আছে? তাহলে এইটাকেই জাস্ট আমরা এইটার উপর হিসেব করি, দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে অ্যান্সার কী হবে এখান থেকে? 38,800 তার উপর 1.5% মানে 15 তলায় হচ্ছে 100, তার তলায় আর একটা 10, দুটো শূন্য এখান থেকে এমনিই কাটে, 5 দিয়ে কাটা হয় 3, 5 দিয়ে কাটা হয় 2, 2 দিয়ে কাটা হয় এখান থেকে 194, 3 4 12 2 হাজার হচ্ছে 1, 57 একে হচ্ছে এখানে 58, 582, অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি রামের বয়সে দ্বিগুণ রমার বয়সে নগুণের চেয়ে 25 বছর বেশি হয়, রমার বয়সে 5 গুণ রামের বয়সের চেয়ে 4 বছর কম হয়, তাই রাম এবং রমার বয়সের পার্থক্য কী হবে? রামকে এ ধরি আর রমাকে আমি বি ধরি, তাহলে রামের বয়সের দ্বিগুণ মানে 2a, রমার নগুণের চেয়ে বলছে 25 বছর বেশি, আর রমার বয়সের 5 গুণ কম হচ্ছে রামের বয়সের থেকে, রাম মানে হচ্ছে এ, তার 5 গুণ মানে 5b, 4 বছর কম হচ্ছে। তাহলে এটাকে আমি 2 দিয়ে গুণ করে পাচ্ছি কত না 2a - 10b, এটা হচ্ছে আমার 8 পাচ্ছি, মাইনাসটা এখানে প্লাস হয়ে গেল, এটা মাইনাস হয়ে গেল, এটা মাইনাস হয়ে গেল, এখানে পাচ্ছি আমি 17, এখানে পাচ্ছি আমি বি, বির মানটা হচ্ছে এখান থেকে 17, তাহলে এর মানটা কত হবে? এর মানটা হবে এখান থেকে 4 + 5b, মানে 5 ইন্টু 17 প্লাস হচ্ছে এইটা 85, 4 হচ্ছে এখান থেকে 89। এদের মধ্যে ডিফারেন্সটাই আমাদের অ্যান্সার চেয়েছে, কত হবে এখান থেকে না এখানে পাচ্ছি আমি 2, এখানে পাচ্ছি আমি 7, তাই তো 72 পাচ্ছি, 72 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা পাইকারি বিক্রেতা 400 টাকা চিহ্নিত মূল্যের ওপর 10% ছাড়ের একটা স্কিম অফার করে, তো বলছে বিক্রয় মূল্য কত? সবথেকে সোজা প্রশ্ন, 400-র ওপর 90/100 চাপিয়ে দাও, 4 লং 36 মানে 360 টাকা হবে। অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 4000 টাকার উপর বার্ষিক এত পার্সেন্ট হারে 21শে ফেব্রুয়ারি 2024-এ জমা এবং 22শে এপ্রিল 2024-এ তুলে নেওয়ার সময়ের মধ্যে সরল সুদ নির্ণয় করো। তাহলে 4000 টাকা হচ্ছে আমার ক্যাপিটালটা, 6.75 মানে হচ্ছে পয়েন্ট তুলে আমি 100 লিখলাম, আর তলায় দেখো একটা 100 তো এমনিই থাকবে। এবার হচ্ছে আমার সময়, সময়টা দেখো এটা কিন্তু লিপ ইয়ার, তাহলে 366 ডেজের মধ্যে কতটা? 21শে ফেব্রুয়ারি মানে ওই মাসে কিন্তু রয়েছে 29শে ফেব্রুয়ারি মানে 8 দিন রয়েছে, মার্চে তো 31 দিন, আর এপ্রিলে হচ্ছে আরও 22। তাহলে এখানে পাচ্ছি আমি কত? এখানে পাচ্ছি 3 53, 8-এ হচ্ছে 61, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 1-এর 6। তো ব্যাস এই করতে আরম্ভ করো, এই দুটো শূন্য এই দুটো শূন্য এখান থেকে কাটে, 20 দিয়ে কাটলে হয় এখান থেকে 2, 20 দিয়ে কাটলে হয় এখান থেকে 5, 5 দিয়ে কাটলে হয় এখান থেকে 5 3 65, 5, আর এখান থেকে 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 3, তাহলে 135/3 মানে পাচ্ছি হচ্ছে 45, 45 হচ্ছে এখানে আমাদের সরল সুদের পরিমাণটা। পরের প্রশ্ন, 7 টু the পাওয়ার এটা দেওয়া রয়েছে, 7 টু the পাওয়ার এটা দেওয়া রয়েছে, এখান থেকে জেডের মানটা বার করতে হবে। X to the power z equal to y cube দেওয়া আছে, এটার মান হচ্ছে 0.07, তার পাওয়ারে হচ্ছে এখান থেকে জেড রয়েছে, আর ওয়াই কিউব মান হচ্ছে 7-এর পাওয়ার হচ্ছে 0.07, তার পাওয়ারে রয়েছে কত না 3, তাহলে এখানে 7-এর পাওয়ারে হচ্ছে 0.07 জেড, আর এখানে 7-এর পাওয়ারে 0.07 ইন্টু হচ্ছে 3, তাহলে ওপরের দুটো আমি সমান করে দিই, জেড সমান সমান 0.07 ইন্টু হচ্ছে 3, তাহলে দেখো এটা কেটে গেলে শুধুমাত্র জেডের মানটা কত থাকে না 3 থাকে, অপশান 2 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক ব্যক্তি 79 কিমি পার ঘন্টা বেগে একটা সেতুকে এত মিনিটে অতিক্রম করে, সেতুর দৈর্ঘ্য কত? দেখো 60 মিনিট, 1 ঘন্টা মানে কি 60 মিনিটে যাচ্ছে 79 কিলোমিটার, তাহলে 3.6 মিনিটে কতটা যাবে? 7.79.60 ইন্টু 36/10 করে দিই বঞ্চ এটাকে আমরা, 6 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 6, তলায় হচ্ছে 10 রয়েছে, 6 লং 54 4, হাতে রয়েছে এখান থেকে 5, 6 হাতে 42, 5 হচ্ছে 47, 4.74 এত কিলোমিটার। অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো সংখ্যার মধ্যে HCF এবং LCM এত এত, একটা সংখ্যা এত হলে অপর সংখ্যাটা কত? একটা সংখ্যা 55, অপর সংখ্যা হচ্ছে মানে এক্স ধরলাম, লাস্ট অঙ্ক আমাদের, তাহলে HCF into হচ্ছে LCM পাচ্ছি এখান থেকে আমরা, 5 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 11, তাহলে এক্সের মানটা কত পাচ্ছি 4 11 44, 5 11 55, তাহলে 45 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, 45 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগছে লাইক করো, কমেন্ট করো, কতগুলো পারলে শেয়ার করো, করো পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।